গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন দিনের নতুন গল্প নিয়ে। বেসিক্যালি বলতে পারা যায় এটা নতুন জায়গা, মানে সবার জন্য এটা নতুন জায়গা নয় বা আমার জন্যও নয়, কিন্তু যেখানে আমরা থাকি সেখানের থেকে এটা নতুন জায়গা। তো চলো ধীরে ধীরে আমি জায়গাটাকে এক্সপ্লোর করব। এখন আমরা চলেছি মন্দিরের দিকে। আমরা সকলেই নেমেছি সকালবেলাতে। সকালে নেমে স্নান সেরে সুন্দর কাপড় জামা পরে আমরা চলেছি মন্দিরের দিকে। এবার তো নিশ্চয়ই একটু একটু আন্দাজ করতেই পারা যাচ্ছে যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি শ্রীধাম পুরীতে। অনেক দিন ধরেই পুরী আসার ইচ্ছা ছিল, বলতে গেলে বহু বহু বছর আগে এসেছি। কারণ কি প্রত্যেক বছর আসা যায় না, প্রত্যেক বছর অন্যান্য জায়গায় বেড়াতে যাওয়া হয়, তো সব সময় তো সময় হয়ে ওঠে না, তাই এইবারে সময় করে এলাম। এখন আমরা পুরীর মন্দিরে দর্শনের দিকে যাচ্ছি। আর আমাদের হোটেলটা পুরী মন্দির থেকে বা পুরীর যে আসল সমুদ্র সৈকত সেখান থেকে বেশ খানিকটা দূরে, মানে বেশ খানিকটাই দূরে। তো যার জন্য আমরা টোটো করে এসেছি। আর এই রাস্তাটা দিয়ে আমরা টোটো করে এসেছি। আর ওইদিকে একটা মেন রোড চলে যাচ্ছে, তারপরে এই দিকে মেন রোড। আমাদের সাথে একজন পণ্ডা ছিলেন, তা যিনি আমাদেরকে হোটেল থেকেই ডেকে নিয়ে এলেন যে হ্যাঁ দেখাতে নিয়ে যাবে, দেখাতে নিয়ে যাবে, দর্শন করাতে নিয়ে যাবে। তো দর্শন করার পরে একটা বাজে এক্সপিরিয়েন্স হলো, সেটা আমি চাইবো না আর কারোর থেকে কারোর সাথে হোক। তাই জন্য বলবো পণ্ডা একটু অ্যাভয়েডই করো। আমরা ভেবেছিলাম যে আমাদের সাথে হবে না, আমাদেরও পণ্ডার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু যখন উনি বলেছিলেন যে না ওনার কোনো দাবি দাওয়া নেই, তো আমরা বলেছিলাম তো ঠিক আছে ফাইন চলো। তো আমরা দর্শন করতে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল পতাকা আর সাদা মন্দির। হাঁটতে হাঁটতে আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিন ভাই বোনের তিনটি গাড়ি। একটু মজা করে বললাম। যাকে আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। এসে আমরা এখানে যে শু স্টোরটা আছে ওখানে আমরা জুতো রেখে দিচ্ছি। এখানে এটা বিনামূল্যেই রাখা হয়, কোনো টাকা পয়সা লাগে না। আর তার সাথে হচ্ছে মোবাইলও রাখা হয়, সেখানেও কিছু টাকা পয়সা লাগে না, কিন্তু একটি মোবাইল নাম্বার ওনাদেরকে দিতে হবে যে মোবাইলটি ওইখানে আপনি জমা দিচ্ছেন। আর প্রতিটি মোবাইলে সুইচ অন করে জমা দিতে হবে, সাইলেন্ট না করে। তো আমাদের পণ্ডা বললেন যে এখানে জুতো রাখা যাবে, কিন্তু আমরা মন্দিরের চত্বরের ভেতরে ঢুকে দেখছি ওখানেও জুতো রাখা যাবে। তো এখানে জুতো রাখলে কী হবে জিনিসটা, আপনাকে কিছুটা হেঁটে যেতে হবে বেশ খানিকটা, আর মন্দির চত্বরের ভেতরে জুতো রাখলে অতটা হেঁটে যেতে হবে না। যাকে আমরা এখানেও মিসগাইডেড হলাম ফার্স্ট টাইম। তো নেক্সট টাইম যখন আমরা আসবো তখন আমরা অবভিয়াসলি মন্দিরের ভেতরেই জুতো রাখবো।
তো চলো, এখন তো মন্দিরে তো অ্যালাউ নেই ফোন, তাই ভেতরের তো কোনো কিছুই রেকর্ড করা যাবে না, তাই আমরা এখন রথগুলো দেখতে এসেছি। তো আমরা তো গিয়েছিলাম আগস্ট মাসে, আর তখনই প্রায় প্রায় রথগুলো শেষ হয়েছে, যার জন্য এখানে আমরা রথটা দেখতে পেলাম। আর এই লনটার এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম। ছবি তুলে তারপরে একটু এদিক ওদিক ঘুরলাম, বাজারের চারদিকে দোকানপাট দিয়ে আমরা খেতে গেলাম। খাবারটা খেলাম আমাদের হোটেলের সামনেই একটি রেস্টুরেন্টে, আমরা যেখানে আছি সেই জায়গার একটি রেস্টুরেন্টে। তো আমরা এটা একটা থালি নিয়েছিলাম, যেখানে ভাত, রুটি, পাঁপড়, ডাল, ভাজা, তরকারি, চাটনি এইসব আছে। খেতে তো মোটামুটি ভালোই ছিল, আর দামও খুব একটা বেশি ছিল না, 100 টাকার মতন দাম ছিল। আর আরেকটা ডিশ আমরা ট্রাই করেছিলাম, যেখানে ছিল চানা মশলা আর ফুলকপির তরকারি। আমি, ভাই আর বোন তিনজনে একটা স্পেশাল কোনো থালি নিয়েছিলাম, যার জন্য তার সাথে তিনটে স্পেশাল ছাঁচের গ্লাস দিয়েছিল আমাদের। জাস্ট অসাধারণ খেতে ছিল ছাঁচটা। আর যেহেতু আমরা আগস্ট মাসে গিয়েছিলাম, আর তখন একটা চাপা গরম থাকে, রোদ থাকে, তো রোদের মধ্যে দিয়ে এসে আমরা এই যে ছাঁচের শরবতটা পেয়েছি, এটা জাস্ট দারুণ ছিল। আর আমি মাকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে তোমার কেমন লাগছে খেতে, তো মা বললো রুটিগুলো বেশ ভালো, সফট আছে, পাতলা আছে, আর খেতে মোটামুটি ভালো। তো খাওয়া দাওয়া সেরেই আমাদের তো হোটেলের সামনেই সমুদ্র ছিল, উত্তাল সমুদ্র, ভীষণ ভালো লাগছিল দেখতে। সেই জন্য আমরা খাওয়া দাওয়া সেরে একটু সমুদ্র দর্শনে গেলাম। আর সমুদ্র দর্শনে গিয়ে প্রচুর ভিডিও করেছি, একটা নাচের রিলও করেছি, সেগুলো সব দেখতে পাবে তোমরা আমার ইনস্টাগ্রাম চ্যানেলে।
আর এই সমুদ্র সৈকতটার একটা বিশাল বড় পজিটিভ পয়েন্ট হলো, এই সমুদ্র সৈকতটা যেহেতু আমাদের একদম হোটেলের সামনে ছিল, মানে একদম হোটেল থেকেই দেখা যাচ্ছিল, সেই জন্য এটা অনেকটা শান্ত। মানে পুরীর যে একদম আসল যে সৈকতটা, সেই সি বিচের থেকে এটা অনেকটা শান্ত, অনেকটা নিরিবিলি। মানে এখানের যারা যারা হোটেলে আছে একমাত্র তারাই এখানে যাচ্ছে, সেরকম কোনো দোকানপাটেরও বাহার নেই, আর এত বেশি লোকজনেরও ভিড় নেই। ভীষণ ভালো লাগছিলো। দুপুরটা অনেকটা সময় এখানে কাটিয়েছি, আর অনেক রিলস বানিয়েছি, ভিডিও বানিয়েছি। দারুণ হাওয়া দিচ্ছিল, ভীষণ এনজয় করেছি আমাদের পুরীর প্রথম দিনটি। আর সন্ধেবেলায় হোটেলের চারপাশটা অনেক আলোতে সেজে উঠেছিল, ভীষণ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, আলোয় আলোময়। আর আমরা ছিলাম দোতলায়, দোতলা থেকে আমাদের লনটা দেখাচ্ছিল ঠিক এইরকম। আজকে এই অবধি।